আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog নং একশো চুরানব্বই মনে হয় গাইস।
তো গাইস ভুলে আমি চুরানব্বই বলছি, একশো তিরানব্বই ব্লগ।
আজকে যে ব্যাপারটা অনেক কষ্টের ব্যাপার নিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের ফোন আবার নষ্ট হয়ে গেছে। আমরা আজকে হচ্ছে গিয়া ঈদের আট দিন, তো ঈদ শেষ আট দিন, কালকে ঈদের সাত দিন ছিল। কালকে একটা ব্লগ করতে চাইছিলাম। কালকে আমাদের ক্যামেরাম্যানদের বাসায়, মানে ক্যামেরাম্যানদের আম্মুর বাসায়, মানে আমাদের বোনদের বাসায় দেওয়া ছিল, ওটা ব্লগ করতে চাইছিলাম, কিন্তু ব্লগটা করতে পারিনি। তো গাইস হচ্ছে গিয়ে এখন আমাদের ফোনটা আমরা কোরবানির ব্লগ করার পর দেশে গেছিলাম। দেশে তিন দিন ছিলাম টাঙ্গাইলে। তো টাঙ্গাইলের সব ব্লগ আমাদের ফোনে। টাঙ্গাইলে একদিন ফোন নষ্ট হয়ে গেছিলো, মানে ডিসপ্লে গেছিলো গা। <clears throat> Display মানে কী হয়েছিল জানি না, ওই এর আগে একবার হয়েছিল ওরকম হয়ে গেছিলো। তারপর আঠারো বাইশ ঘন্টার পর একা একাই ঠিক হয়ে গেছে। এখন প্রায় ফোনটা নষ্ট হয়েছে বারো ঘন্টার মতো। তোমাদের একটু দেখাই, এই দেখো, তোমরা আবার ভাবতেছো মিথ্যা কথা, ফোনের বন্ধ চার্জ নাই। গাইস তোমাদের আমি মিথ্যা কথা বলি না। এই দেখো, সো ফোন চালু হইতাছে না। আর কালকে রাত্রে একটা ছবি আছে, ওই ছবিটা আমি দেখাবো। ফোন এক একা কালারিং লাইট জ্বলতেছিল, খালি একটা কালারে আমি লাইট ছবি তুলে রাখছি, নীল কালার, ওটা তোমাদের দেখাবো, দেখাই দা।
তো গাইস দেখো এটা আমাদের ফোনের অবস্থা, রাত্রের ছবি।
তোমরা দেখলেই তো ছবিটা কীরকম হয়েছে। আর আর যেটা আমি আপডেট দিতে চাইছি, আমার ওই ফোনে তারপর টাঙ্গাল টাঙ্গাইলে প্রায় আঠারো বাইশ ঘন্টা পর ঠিক আছে। একদিন আমি ব্লগ করতে পারিনি টাঙ্গাইলেও, একদিন আমি এই ফোন দিয়ে করছি। আর ওই ফোন দিয়ে মেন আমি কী করি, ভিডিও করি, ব্লগ করি, ব্লগ করে মেসেঞ্জারে শেয়ার করি এই ফোনে। এই ফোনে শেয়ার করার পর এই ফোনে কাপ কাটা নিই, ওই ফোনে আমি মিউজিক বা অন্য কিছু ইয়া করে দুইটা ফোন মিলে আমি এডিট করি। এখন ওই ফোন ছাড়া তো গাইস আমি ব্লগ এডিট করা পারবো না। আর আমার কাছে ব্লগও নাই, কারণ সব ব্লগ ওই ফোনে রাখি। আমার রোজার ঈদের ব্লগ, চান্নাতের ব্লগ, তারপর কোরবানি ঈদের চান্নাত ব্লগ, রোজার ঈদের টানান ব্লগ করছি গাইস। রোজার কোরবানি ঈদের ব্লগও করছি, আবার রোজার ঈদ আমি সাত দিন ব্লগ করছি। সাত দিনের ব্লগ আমার টোটাল ডিলেট, ফোন থাকা সত্ত্বেও আমার ডিলেট হয়ে গেছে। এই জন্য আমি ভাবছি চান্নাত আর রোজার ব্লগ একসাথে করে তোমাদের দিয়ে দিব। আর কোরবানি ঈদের আমি সাত দিনের ব্লগ করছি, সাতটা ব্লগই আমার এই ফোনে, মানে ছয়টা এই ফোনে আর একটা এই ফোনে। একটা এই ফোনে থাকলেও লাভ নেই, ওই ফোন যদি নষ্ট হয়ে যায়, কারণ ওটা দিয়ে আমি এডিট করি, এটা দিয়ে, মানে দুইটা ফোন লাগে এডিট করতে। তোমাদের একটা ফোন লাগতে পারে, আমার দুইটা লাগে গাইস। আর হচ্ছে এখন যেটা মেন কথা সেটা হচ্ছে গিয়ে আমি ওই ফোনটা দোয়া করো যেন ঠিক হয়ে যায়। কয়দিন আগে যে আঠারো বাইশ ঘন্টা পর টাঙ্গাইলে যেটা হলো, দুই তিন দিন আগে আঠারো বাইশ ঘন্টার পর ফোনে দাঁড়া ফোন আসছে। তো যে কথাটা বলতেছিলাম, আমার আপু ফোন দিছিল। তো হচ্ছে যেটা আমি বলতেছিলাম তোমাদের, আমি চান ঈদের ব্লগগুলা, রোজার ঈদের চান্নাদের ব্লগ, কোরবানি ঈদের চান্নাদের ব্লগ আগে ছাড়বো, তারপর কোরবানি ঈদের ব্লগ, ঈদের ব্লগ আর ঈদের দ্বিতীয় দিন একটু ব্লগ করছি, ওই দুটো একসাথে ছাড়বো। আর ঈদের তৃতীয় দিন আমরা দেশে গেছি টাঙ্গাইলে, ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন পর্যন্ত চারটা আমি ব্লগ করছি। আর মানে আপ ডাউন। একটু পরে ব্লগটা শেষ করে দেবো, কারণ মনটা খারাপ। আর আমি এখন অনেক দিন ব্লগ নাও করতে পারি, দোয়া করো ফোনটা ঠিক হয়ে গেলে তো হলো। আর যদি কালকে এটা ফোন ঠিক করতে না যাবে, ফ্ল্যাশ মারলে তো আবার সব চলে গেলো। এখন এই ব্লগটা যদি ফোন ঠিক হয় তাহলে এই ব্লগ কাজের, আর না ঠিক হলে কাজের না। তো আমি ঈদের ব্লগটা দিব, তারপরে যে বললাম তো এমনি এমনি দিব হচ্ছে গিয়া দেশের ব্লগ। আর দেশের ব্লগে একটা সমস্যা, সেটা হচ্ছে আমি ভিডিও করছি, এটা ঘরে বসে আমি ভয়েস দিয়ে দিব ওই ফোনটা ঠিক হলে, যদি ফোনটা ঠিক হয়ে যায়। আর না হলে তো এই সব ব্লগ গেছে, আবার নতুন করে আমার এমনি ব্লগ বানাতে হবে ওগুলা বাদ দিয়া। তো দোয়া করো ফোন ঠিক হয়ে গেলে, আর যদি না ঠিক হয় তাহলে তো ফ্ল্যাশ মারলে আবার যাবে সব, আমার দুটা চ্যানেলও যাবে, Tasin Hossain ব্লগ আর গেমিং তাসিন। আর তো এখন যেটা হচ্ছে টাঙ্গাইল ব্লগ, ওটা আমি সবগুলা বাসার থেকে ইন্টু দিব, আবার বাসা থেকে এন্ডিং দিব। আর টাঙ্গাইলের ভিডিওগুলো দেখবো আমি, কারণ একটাও ইন্টু দিই নাই। তো এটাই আজকে বলার ছিল। তো প্রথমে আমি চান্না ব্লগগুলো হচ্ছে কি আমি বাসার থেকে ইন্টু দিব, আর বাসা থেকে এন্ডিং দিব, আর ওইখানে জাস্ট তোমরা ভিউগুলো দেখবা। আচ্ছা, প্রথমে আমি চান্নাত ব্লগ দিব কোরবানিতে, তারপর ঈদের ব্লগ দিব কোরবানি ঈদের, ঈদের দ্বিতীয় দিনে একসাথে দিব, তারপর দেশে ব্লগ দিব, তারপর রোজা ঈদের চান্নাত আর ঈদের ব্লগ একসাথে, তারপর আমার হাতে একটু ব্যথা পেয়েছি এটা ব্লগ দিব। তো এটাই আজকের জন্য বলার কথা ছিল। তো আজকের তারিখটা তোমরা দেখো, আজকের তারিখটাই তোমরা দেখলাম। দোয়া করো জানি ফোনটা আমাদের ঠিক হয়ে যায়। তো ঠিক হলে তো ভালো, আর না ঠিক হলে আর কিছু করার নেই, সব ব্লগ গেছে। আর দোয়া করো, না হলে আমার দশটার উপর ব্লগ আছে, আবার শর্ট ভিডিও তো আছে। আর দোয়া করো, দোয়ার কিছু নেই, দোয়া করো, তারপর আমার সব ব্লগ পাওয়া যাবে ইনশাল্লাহ। তো ফোনটা ঠিক হলে আমি তোমাদের একটা রাতে পোস্ট দিয়ে দিব ফোন ঠিক হয়ে গেছে, আর না ঠিক হলেও ওটাও জানাই দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, খোদা হাফেজ।